প্রতারিত হওয়া মানুষ নিজেকে সবসময়ই বদলে নেয়, কষ্টেই বদলে নেয়। কিন্তু যারা প্রতারণা করে তারা কখনোই নিজেকে বদলায় না, বরং নতুন শিকারের উদ্দেশ্যে তারা আবার নিজেকে ব্যস্ত রাখে। প্রতারক নিজেকে এতটাই ব্যস্ত রাখে, অতীতে কি করে আসলো, কার সাথে কি প্রতারণা করলো, সেই ব্যক্তিকেও মনে রাখে না, সেই কাজকেও তাই মনে রাখে না। আমরা নিজেদেরকে খুশি রাখার জন্য অনেক সময় অনেক রকম সম্পর্কে জড়াই, কিন্তু একটা কথা মনে রাখবেন, 50 ঊর্ধ্বে নারি পুরুষ কখনো প্রেম করে না, ভালোবাসে না। কারণ তাদের যে বয়স, সেখানে ভালোবাসা প্রেম বলে তেমন কোনো অনুভূতিরা জন্ম নেয় না। 50-এর নিম্নে কিংবা ঊর্ধ্বে কিছু নারী পুরুষ যে সম্পর্কগুলো তৈরি করে নতুন করে, সেটা হচ্ছে সময়ের প্রয়োজনে, নিজের ভালো রাখার প্রয়োজনে, বিনোদনের কারণে, কিছুটা সময় পাস করার কারণে, অথবা যদি এক কথায় বলতে হয় নিজেকে কিছু বিনোদনের মধ্যে ভালো রাখার কারণেই তারা সম্পর্কে জড়ায়। এটাকে যদি কেউ ভালোবাসা বলে বা ভেবে নেয় তাহলে সে ভুল করবে, কারণ এই বয়সে মানুষের মধ্যে থাকে মোহ, মিছে মায়া, ছলনা। এই ছলনার মায়ায় যারা পড়বে তারা নির্ঘাত ধ্বংস হবে। এই বয়সে নারী পুরুষের মধ্যে যদি কেউ সুন্দর ব্যবহার, মায়া, ভালোবাসা দেখতে পায়, সেটা এই বয়সের একটা অর্জন, যেটার মধ্য দিয়ে তারা বিভিন্ন মানুষের কাছ থেকে বিনোদন নিতে পারে, নিতে সাহায্য করে তাদের এই অর্জনটা। আর এটা যদি কেউ নিজেদের মায়া, মহব্বত, ভালোবাসার টান বলে মনে করে, তাহলে অবশ্যই তার জীবনের জন্য ভুল। আমরা সত্যিই তাই দেখি, 50 ঊর্ধ্বে নারী পুরুষের মধ্যে ভালোবাসা, মায়া বলে কিছু থাকে না। যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে অনেকটাই ছলনা। কিছু কিছু মানুষ আছে অল্পতেই খুশি হয়, তাই 50 ঊর্ধ্ব কোনো নারী পুরুষের কাছে এই অল্পতে সন্তুষ্ট হওয়া মানুষগুলো অল্প কিছু আশা করলে তারা মারাত্মক ভুল করে। কারণ এই বয়সের নারী পুরুষের কাছে কিছু চাওয়া এবং সেটা পাওয়া একেবারেই অসম্ভব। 50 ঊর্ধ্বে একটা বয়স মানে অনেকটা অবসরকালীন জীবন। কয়েকটা লক্ষণ দেখলে বুঝে নেওয়া যায় এই মানুষটা আসলেই ফেক। যখন একটা মানুষ কারো কাছে অ্যাটেনশন পায় না, গুরুত্ব পায় না, তখনই সে তোমার কাছে আসবে। সে শুধুমাত্র নিজের একাকিত্ব জীবনটা সুন্দরভাবে কিছুটা সময়ে কাটানোর জন্যই আপনার কাছে আসবে।
প্রয়োজন মিটে গেলে তাকে আপনি পাবেন না, আবার যদি আপনাকে তার প্রয়োজন পড়ে তাও আপনি তাকে পাবেন না।
কিন্তু যখন আপনার প্রয়োজন হবে তাকে, সে আপনার পায়ে ধরে আপনার কাছ থেকে তার প্রয়োজন মিটিয়ে নেবে, আপনার সাথে প্রচণ্ডভাবে মিথ্যা কথা বলবে। তার প্রয়োজনে সে আপনার সাথে এমনভাবে মিথ্যা বলবে, আপনি বিশ্বাস করবেন এবং ধরে নেবেন সবটাই বুঝি সত্য।
কিছু মানুষের মধ্যে কথা এবং কাজের কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। মুখে তারা কাজ সম্পর্কে বিভিন্ন বিষয়ে অনেক বড় বড় কথা বলবে, কিন্তু কথার সাথে কাজের কোনো মিল খুঁজে পাবেন না। যতই মুখে বড় বড় কথা বলুক না কেন, সেই কথার সাথে কাজের কোনো মিল খুঁজে পাবেন না। এমনকি যা বলবে সেটা করবেও না, কাজও করবে না, কথা অনুযায়ী কোনো কাজও করবে না। এই মানুষগুলো আপনি যত উপকারী করেন না কেন, তাদেরকে যত সময় দেন না কেন, তারা আপনাকে মনে রাখবে না। আপনি যত উপকার করেন তারা কিন্তু মনে রাখবে না, আপনাকে স্মরণ করবেও না। আপনি ভালো আছেন কি খারাপ আছেন, তাদের প্রয়োজন না হলে আপনার খবরটাও তারা নেবে না। আপনি তাদের জন্য যত ভালো কাজ করেন না কেন, তারা মনে রাখবে না। যদি আপনি একটা ভুল কাজ করেন, তাহলে আপনাকে 100টা কথা শোনাবে। এই মানুষগুলো আপনার কথা মতো বা আপনার কাজের সাথে আপনার সময় বা আপনার যুক্তি কোনোভাবে তারা গ্রহণ করবে না। তাদের সাথে কাজ করতে হলে তারা আপনার কোনো পরামর্শ ফলোই করবে না, বরং ভুল হোক ঠিক হোক তাদের পরামর্শই আপনাকে নিতে হবে এবং তাদের মতো করে চলতে হবে। তারা আপনাকে সময় দিবে, সেই সময় ধরে ধরেই আপনাকে চলতে হবে। আপনার সমস্যা অসুবিধায় আপনি একটা সময় দিলেও সেই সময়টা তাদের কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। এরা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করবে, আজে বাজে কথা বলতে শুরু করবে। এরা নিজেদের স্বার্থেই আপনার সমালোচনা করবে, অন্যের সাথে আপনার সম্পর্কে খুব খারাপ কথা বলতে একবারও চিন্তা করবে না, দুইবার ভাববে না। এই লক্ষণগুলো যাদের মধ্যে থাকে তারা আসলে ফেক। কিন্তু 50 ঊর্ধ্বে বয়সী নারী পুরুষ যেমনই হোক না কেন, তারা বিনয়ী দেখায়। তারা আপনার সাথে সুন্দর ব্যবহার করবে, ভালো ব্যবহার দিবে। যদি আপনি তাদের সাথে ব্যবহার ভালো দিতে পারেন এবং সুন্দর আচরণ করেন, তাদেরকে সম্মান দেখান, তাহলে অবশ্যই তারা আপনাকে, আপনি যে বয়সে হন না কেন, আপনার সাথে সম্মান দিয়েই কথা বলবে। এটা তাদের একটা বিশেষ গুণ। একটা বিষয় মাথায় রাখবেন, দুনিয়াতে কেউ কাউকে বোঝে না, 100-তে 100% কেউ কাউকে বোঝে না। যদি কেউ বোঝার থাকে আপনাকে, তাহলে সেটা আপনার রবই আপনাকে বুঝবে। গভীরতা চিন্তা করে দেখবেন, আপনার জন্যে একমাত্র আছে আপনার রব, আর কেউ না। তাই আজ আমার এটাই বলার আছে, 50 ঊর্ধ্বে নারী পুরুষের সাথে সম্পর্ক করলে বা বন্ধুত্ব করলে তাদের মায়া বা ভালোবাসাটাকে ভুল হিসাবে নেবেন না। আপনার প্রতি বেশি আগ্রহ দেখাতেই পারে, আপনি পারলে তাকে সাহায্য করবেন, তা না হলে তাকে এড়িয়ে যাবেন, তবে তাদেরকে অসম্মানিত করবেন না।